আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছি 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 রে ননি ছি। <laughs> তো যাই হোক, আমি রান্না করতে এসেছি দেশি মুরগি, আর এইদিকে পেঁয়াজ দিয়ে মাছ। মানে কি কব, পেঁয়াজের শুধু সমারোহ। হুম, কত সুন্দর মিল্লা গেছে কথা, তাই নিয়ে। তো আমি কড়াই প্রথমে সয়াবিন তেল আর লবণ দিলাম, যেন মাছ ভাজতে আমার বহুত সুবিধা হয়। তারপরে এই কয় পিস মাছ আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো মাছ ভাজার সময় হয় আমার সাথে এই তামাশা, মানে কি আর করবো, আপনারা দেখতেই পাইতে আছেন। তো মাছের অবস্থা খুবই শোচনীয়, মানে দেখেন মাছ তুলতে গেলে এরকমটাই হয়। তো কি হয়েছে, যখন খাবো তখনও তো ভাঙচুর করেই খাবো, এখন একটু ভেঙে গেলে এত আফসোস কিসের ভাই। তো যাই হোক, মাছগুলো আমি খুব সুন্দর করে তুলে নিলাম খুব যত্ন সহকারে। দেখেন আমার আরেকটা হাতও কিন্তু রান্নার কাজে ব্যস্ত, আমি দুই হাত দিয়ে রান্না বান্না করি। তারপরে আমি পেস্ট দিয়ে নিলাম বেশ বেশ মানে অনেকগুলা। তারপরে যা যা মশলা লাগে, আর আমি একটা নতুন মশলা দিছি মাছ রান্নায়, আপনারা এটা কেউ দেন কিনা আমি জানি না। মানে ওই যে গরম মশলার যে লাল হলো চলা থাকে না, আমরা চলাই বলি, তো ওইটা দিছি। হ্যাঁ, তারপরে দেখেন মাছগুলো কেমনে উল্টাই দিতে আসি, একটা মানে ইউনিক স্টাইলে একদম মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দিয়ে দেখেন পেঁয়াজ দিয়ে মাছগুলো ঢেকে দিলাম। এই যে সবাই মাছ দিয়ে শাক ঢাকে না, শাক দিয়ে মাছ ঢাকে, আর আমি পেঁয়াজ দিয়ে মাছ ঢাকতেছি। একটু ইউনিক কিছু করার ট্রাই করলাম আর কি। তো আমার এই ইউনিক ট্রাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপরে এইদিকে দেখেন আমি কড়াই আবার সয়াবিন তেল দিয়ে আনেছি। তো এখন রান্না হবে আমার দেশি মুরগি রান্না। আর দেশি মুরগির স্বাদ তো আপনারা জানেনই, স্বাদে একদম অতুলনীয়। তো এখানেও দেখেন কি পরিমাণে পেঁয়াজ দিছি। হুম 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 পেঁয়াজ এখন এমনই দিতে আসি, কারণ পেঁয়াজের সমারোহ এখন বাড়িতে, পেঁয়াজের সিজন, পেঁয়াজ খাবো না তা কি হয়, পরে না হয় একটা দুইটা হিসাব করে করে পেঁয়াজ খাওয়া যাবে। এখন একটু বেহিসাবই খাই আর কি, সারা জীবনে অত হিসাব করে চললে হবে বাপু। তারপরে সব রকমের মশলা দিলাম, যা যা মশলা আপনারাও দিন, সচরাচর সব মশলাই দিলাম, মানে মাংসের মশলা আর কি। তারপরে মাংসের মশলাটা আমি খুব সুন্দর করে এখানে কষিয়ে নেব। তারপরে দেখেন আর আজকে রান্না করতে যাই কি অবস্থা হয়েছে, মানে এত পরিমাণে বাতাস বাইরে, আর আমি যেহেতু ব্যালকনিতে রান্না করি তো সেজন্য আমার চুলাটা আবার নিচে নামানো হয়েছে। তারপরে খুব বাতাস হচ্ছিল, কোনো রকমে আজকে রান্নাটা করতে পারছি আর কি। তো সেজন্য লাইটের কারণে, মানে লাইট একটু কম ছিল, একটু কালারটা অন্যরকম লাগতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়েন। তারপরে কিন্তু অরিজিনালি কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর দেশি মুরগি এরকম ঝাল ঝাল ভুনা তো খুবই সুন্দর লাগে, আপনারাও জানেন তাই না? তবে আলু দিয়ে ভুনা করলে বেশি ভালো লাগে, ও সরি আলু দিয়ে ঝোল করলে। কিন্তু আমি আজকে আলু দিয়ে ঝোল করিনি, কারণ আমার মুরগিটা একটু মানে অসুস্থ ছিল, মানে অসুস্থ ওই রকমটা না, একটু মানে এই হচ্ছিল। তারপরে আমি ভাবলাম যে তাহলে